বাংলাদেশটা একটা হায়নার মুখে এসে পড়েছে। রাজনৈতিক দল নামক এই দোকান খোলার দরকারটা কি? রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল অনির্বাচিত সরকারকে সাপোর্ট দেয় এবং ক্ষমতায় রাখতে চায়, আমি মনে করবো যে তারা রাজনীতিক বাটফার, তারা এই তাদের দলটা রাজনীতিক একটা দোকান। বাংলাদেশটা একটা হায়নার মুখে এসে পড়েছে। বাংলাদেশ ক্রমান্বয়ে আর একটা রাহুর মুখে পড়ছে। কারণ আমেরিকা যদি কোনো দেশের ভালো চাইতো তাহলে আমেরিকা তো পাকিস্তানকেও সাপোর্ট দিয়ে রাখছে। ভারতের প্রধানমন্ত্রীর সাথে উনি মিটিং করতে চাইছিলেন, ভারতের প্রধানমন্ত্রী উনাকে সেই সময় দেয় না, মিটিং করে নাই। উনি চায়নার সাথেও মিটিং করতে পারেন নাই, মনে হয় রাশিয়ার সাথেও করতে পারেন নাই। বাংলাদেশ কখনো বহির্বিশ্বের রাহু মুক্ত ছিল না। কখনো বাংলাদেশ কি হয় বাঘের মুখে থাকে, কখনো সিংহের মুখে পড়ে। এখন আমি মনে করি বাংলাদেশটা একটা হায়নার মুখে এসে পড়েছে। তবে এটা একটা বাংলাদেশের সৌভাগ্য যে বাংলাদেশের মানুষ দীর্ঘমেয়াদী কখনো কোনো বহির্বিশ্বের আগ্রাসন দীর্ঘমেয়াদী মেনে নেয় না। তবে এখন যে বাংলাদেশ একসময় বললাম যে বাঘের মুখে ছিল, কিছুদিন সিংহের মুখে, এখন বাংলাদেশ হায়নার মুখে পড়ছে। তবে এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি সর্বজন শ্রদ্ধেয়, উনাকে নোবেল দেওয়া হয়েছে কে ইয়ে কান্ট্রিগুলাতে, মধ্য ইউরোপ কান্ট্রিগুলাতে দেওয়া হয়েছে। এখন উনি যখন জাতিসংঘে মিটিংয়ে গেছেন, আমেরিকা সহ ইউরোপ কান্ট্রিগুলাই উনাকে সম্মান দিতেছে। আমরা অনেক দেশ দেখছি আবার উনাকে সম্মান দেয়ও নাই। ভারতের প্রধানমন্ত্রীর সাথে উনি মিটিং করতে চাইছিলেন, ভারতের প্রধানমন্ত্রী উনাকে সেই সময় দেয় না, মিটিং করে নাই। উনি চায়নার সাথেও মিটিং করতে পারেন নাই, মনে হয় রাশিয়ার সাথেও করতে পারেন নাই। তবে আমি মনে করি যে প্রত্যেকটা দলের প্রত্যেকটা ব্যক্তির কিছু না কিছু দেশ বন্ধুপ্রীতি থাকে। তো ইউনূস সাহেবেরও কিছু আমেরিকা বন্ধুপ্রীতি আছে, ইউরোপ কান্ট্রিগুলো বন্ধুপ্রীতি আছে, এটা উনাকে ইয়ে দিছে। তো এইটা বাংলাদেশের জন্য কোনো ইয়ে না, বাংলাদেশের জনগণের জন্য এটা কোনো শুভ নয়। কারণ বাংলাদেশ হলো প্রত্যেকটা রাষ্ট্রের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকা উচিত, বাংলাদেশের জনগণের জন্য সেটা ভালো হবে। তবে আমি মনে করি বাংলাদেশ ক্রমান্বয়ে আর একটা রাহুর মুখে পড়ছে। এই রাহু থেকে জনগণ কখন মুক্তি পাবে? আর কোনো শত্রুর প্রয়োজন নাই। কারণ আমেরিকা যদি কোনো দেশের ভালো চাইতো তাহলে আমেরিকা তো পাকিস্তানকেও সাপোর্ট দিয়ে রাখছে, তাহলে পাকিস্তান আজকে সৌদি আরব যাইয়া ভিক্ষা করার দরকার ছিল না। যদি আমেরিকা যদি পাকিস্তানকে সাপোর্ট দিত তাহলে পাকিস্তান এখন সৌদি আরব গত পরশু বলছিল যে পাকিস্তানের আর কোনো ভিক্ষুক যেন সৌদি আরব না আসে। আপনারা জানেন যে মায়ানমারকে তো আমেরিকা একসময় সাপোর্ট দিছে, মায়ানমারে আজকে কি অবস্থা হয়েছে। তারপর আপনারা জানেন যে সিরিয়াকে সাপোর্ট দিছে না, হ্যাঁ ইউক্রেনকে সাপোর্ট দিছে, তো ইউক্রেনকে রাশিয়া মাইরা সাপ বাড়ায় ফেলতেছে। অর্থাৎ আমেরিকা যে যে দেশকে সাপোর্ট দিছে সেই দেশের এখন অস্তিত্ব বিলীন হইয়া গেছে। বাংলাদেশের কি অবস্থা হয় সেটা এখন দেখার বিষয়। দলের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য হলো যে অন্য যারা দেশ শাসন করছে তাদের শাসন আমার কাছে ভালো লাগতেছে না, আমি নতুন করে আমার আদর্শে আমার লক্ষ্য উদ্দেশ্যে আমি দেশ পরিচালনা করব, এই জন্য নতুন দল গঠন করা হয়। বাংলাদেশে আপনারা জানেন এখনো পর্যন্ত চুয়ান্নটা নিবন্ধিত রাজনৈতিক দল আছে, দুইশো তিরাশিটা অনিবন্ধিত রাজনৈতিক দল আছে। কিন্তু এখন সবগুলার রাজনীতি দলেই, হ্যাঁ অনেকগুলো রাজনীতি, সবগুলো রাজনৈতিক দলে চাচ্ছে যে অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী থাকুক। হ্যাঁ, তাইলে এই যে তাদের এখন রাজনীতির আদর্শ নিয়ে আমার প্রশ্ন, যদি অনির্বাচিত রাজনৈতিক দলে দীর্ঘমেয়াদী তারা থাকতে চায়, তারা তাদেরকে থাকতে দিতে চায়, তাহলে তাদের রাজনৈতিক দল নামক এই দোকান খোলার দরকারটা কি? তারা নিজেকে রাজনীতিবিদ হিসেবে পরিচয় দেওয়ার দরকারটা কি? আমি মনে করি যে রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল অনির্বাচিত সরকারকে সাপোর্ট দেয় এবং ক্ষমতায় রাখতে চায়, আমি মনে করবো যে তারা রাজনীতিক বাটফার, তারা এই তাদের দলটা রাজনীতিক একটা দোকান, এই দোকান বন্ধ করা উচিত। আমি একজন রাজনীতিবিদ হিসেবে, ইন্টার্নি করা রাজনীতি কর্মী হিসেবে আমি মনে করি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী থাকা উচিত না। কারণ আমি ভোটের বাক্স নিয়ে চৌষট্টি জেলায় প্রদক্ষিণ করছি ভোটাধিকারের দাবিতে, আমি মাস ফর ডেমোক্রেসি করে চৌষট্টি জেলায় তিয়াত্তর হাজার গণস্বাক্ষর সংগ্রহ করছি। তাই আমি একটা অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী চাই না। আমি চাই এই অনির্বাচিত সরকার যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করুক। জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসুক, আমার কোনো আপত্তি নাই। এটা জনগণ দায়ভার জনগণে বহন করবো। কারণ ভালো প্রতিনিধি নির্বাচন করার ক্ষমতা জনগণের, খারাপ প্রতিনিধি নির্বাচন করার ক্ষমতা জনগণের। আপনারা জানেন যে একটা কথা আছে যে একটা রাষ্ট্রের চরিত্র গঠন হয় জনগণের চরিত্রের উপরে। এখন জনগণ যে চরিত্রে হ্যাঁ রাষ্ট্র প্রতিনিধি গঠন করবে, দেশ সেইভাবে চলবে, এখানে তো কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আমি চাই যে তো দ্রুত সম্ভব এই দেশে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির কাছে হস্তান্তর করুক ক্ষমতা। আর আমাদের যারা অন্তর্বর্তী সরকার আছেন তারা সকলেই কিন্তু সজ্জন, তারা স্ব স্ব ক্ষেত্রে সফল, কিন্তু তারা কোনো রাজনীতিবিদ না। তারা সকলেই ম্যাক্সিমামই এনজিও কর্মী, উন্নয়ন কর্মী। উন্নয়ন কর্মী দিয়ে একটা রাষ্ট্র চলতে পারে না। একটা রাষ্ট্র চলতে হলে রাজনীতি দক্ষতা লাগে, রাজনীতিবিদ লাগে রাষ্ট্র চালাইতে হলে। আমি মনে করতেছি এই অন্তর্বর্তী সরকার কতটুকু জনগণকে দিবে, কতটুকু সফল হবে আমি জানি না, তবে আমি ছোট মানুষ হিসেবে মনে করছি বাংলাদেশ ক্রমান্বয়ে হাঁটি হাঁটি পা পা করে সিরিয়া, লিবিয়া, হ্যাঁ আফগানিস্তানের দিকে হেঁটে যাচ্ছে। আমি এই দেশের একজন ছোট রাজনীতি হিসেবে এটা কখনো মেনে নিতে পারি না। আমি চাই জনপ্রতিনিধির মাধ্যমে এই জনপ্রতিনিধির কাছে জনগণের ক্ষমতা আসুক। এই স্বাধীনতার জন্য উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পাইছি। হ্যাঁ, বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছিল। এটা কেউ বিশ্বাস করুক আর অবিশ্বাস করুক, কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছে। অসংখ্য মানুষের নেতৃত্ব দিছে, কিন্তু মূল নেতৃত্বে বঙ্গবন্ধু ছিলেন, কিন্তু তাকে কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু সেই দেশে যাদের বিরুদ্ধে, যারা আমাদেরকে এই বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করলো, দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করলো, সেই দেশের একটা রাষ্ট্রপ্রধানের যদি জন্মদিন এ দেশে পালন করা হয়, এটা আমি মনে করি একটা দুর্ভাগ্যজনক আমাদের জাতির জন্য, এটা একটা লজ্জাজনকও বটে। কেউ যদি তার পাকিস্তান প্রীতি থাকতে থাকে, হ্যাঁ, তাহলে সে পাকিস্তান গিয়ে পালন করতে পারে, কিন্তু স্বাধীন দেশে বসবাস করে হ্যাঁ আরেকটা দেশের রাষ্ট্রপ্রধানের জন্মদিন পালন করা, এটা আমি এটাকে একবারে নিকৃষ্ট কাজ বলে মনে করি। জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় এবং তারা যারা উনাকে এই কাজটা করতে দিছে, অনুষ্ঠানটা করতে দিছে, তাদেরকে আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। কারণ একটা যে লোকটা নেতৃত্বে আমাদের দেশে যে কায়দে আজম জিন্না উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনে সালাম জব্বর বরকত রফিককে হ্যাঁ নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, যে কায়দে আজম জিন্না ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এসে বলেছিল যে Urdu will be state language of Pakistan, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বলেছিল no no no, Bengali will be state language of Pakistan. সেই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কায়দে আজম জিন্নার মুখে মুখে বলে দিছে যে আমরা উর্দু চাই না, আমরা রাষ্ট্রভাষা বাংলা চাই। সেই রাষ্ট্রভাষার জন্য বাউন্ন সালে তাদেরকে সালাম জব্বর বরকত রফিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর সেই কায়দে আজমের জিন্নার যে জন্মদিন বাংলাদেশের মাটিতে পালন করা হচ্ছে, এটার মতো নিকৃষ্টতম কাজ। তারাই এখন সরকারকে সাপোর্ট দিচ্ছে, তাদের সরকারকে দীর্ঘমেয়াদী রাখার চেষ্টা করতেছে। এই জন্য সরকার তাদের কথাই এখন উঠতেছে বসতেছে। হ্যাঁ, তো কেউ যদি কোনো উপদেষ্টা যদি বলে যে এখানে এই কায়দে আজম জিন্নার অনুষ্ঠান করা যাবে না, তাহলে দেখবেন সেই উপদেষ্টার পরের দিনে কিন্তু তাকে বাদ করে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা দেখছেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কে, সাখাওয়াত সাহেব, উপদেষ্টা ছিলেন সাখাওয়াত সাহেব কি বলছিলেন যে এই দেশে কোনো রাজনৈতিক দল ব্যান করা উচিত না, যারা এই দেশ থেকে পালাই গেছে তারা এই দেশে এসে আবার ইয়ে করুক, রাজনীতি করুক। এই কথা বলার পর তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এখন উপদেষ্টা আছে তাদের কারোই মেরুদণ্ড নাই, কারণ তারা একটা দলের পৃষ্ঠপোষকতা করছে। সেই দলের বিরুদ্ধে যদি তারা কথা বলে তাদের উপদেষ্টা পদ চলে যাবে, সেই জন্য কেউ কথা বলতেছে না।